Salaam mali ya rasul Salaam mali ya habib Salaam mali ka যা তোমারই নাম শনিলা এই চোকে দেকে লা Salaam alaikum, ya habib. Salaam alaikum. Salaam, Allah. দেখব সেদিন সব থেকে খুশির দিন হবে না এগো মনের বাসনা یا حبیب سلام علیکہ صلات اللہ علیہ مصطفیٰ جان رحمت پہلا کو سلام کی حالت او سالا ہم مصطفیٰ جان साल मु او سالا ہم श

بجماله حسنة جميعا خصاله صلوا عليه اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا إلهي رحم بارما مصطفی کی واسطے کھلے دے دروازے رحمت غدا کی واسطے رحمت میرا رسول جانے جہاں احمد و حامد محمد مصطفیٰ کی واسطے مبدو ও দয়াল আল্লাহ আপনি কি আসমানে জমিন না পাহাড়ে না দরিয়া গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে আল্লাহ হবিগঞ্জ জেলার অন্তর্গত চুনারুঘাট দিন কাঠুয়া মারা শাহ গাজী কালু রহমতুল্লাহ লাই জামে মসজিদ এবং সৈয়দ নাসির উদ্দিন সিফা সালা রহমতুল লাই সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তেরোতম বাসুরিক সুন্নি মুহা সম্মেলন সাজাইয়া এ এলাকার আমার দাঁড়ি পাকা বড় বড় মুরব্বীদেরকে লইয়া যুবক নজুয়ানদেরকে লইয়া বিশেষ করে আমার ওলামাই কেরাম মাদ্রাসার তলে বুয়ালেম ছাত্ররা দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা যুবক নজুয়ান ভাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াই আল্লাহ প্রত্যেকের হাত কবুল আর মঞ্জুর কইরা না তুমি তো অন্তর জামিরে আল্লাহ আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখেদা কি গাল্লা তুমি যাই না কি নারে আল্লাহ করব আল্লা জাহালয় তোমার মন মাবুদমাবলা রে আজকের মাপিলে কেদানে কাত বানাইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মা তার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের আত্তরে পানি বানাইসে আল্লাহ যাদের এমন আব্বা কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে নিজে না খেয়া খাওয়াইছে এখন সন্তান হাজার হাজার লাখ লাখ টাকার মালিক কিন্তু মা বাবার মুখে খানা তুইলা দিতে পারে না মা বাপ গেছে খবরাইয়া তারা রে রাইখা গ গেছে কান্দিবার লাগিয়া কত আদর করছেন মা দুধক এখন কেমনে শুইয়া রইছেন কবরে গিয়াছেন আল্লাহ আল্লাহ যারার মা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা মবুদ মাওলা যাদের মা বাপ দাদার বংশ দাদির বংশ নানা নানির বংশ আত্মীয় স্বজন কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা কর যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয় বানো করে দাও এই মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী আমার পুরুষেরা পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ সবাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আগামী বছরের জন্য অনেক কেউ আদা করেছে আল্লাহ প্রত্যেকের ওয়াদাগুলা তুমি কবল মঞ্জুর করো সম্মানিত সভাপতি সাহেব ওনার কলিজার টুকরা ছেলেরা অনেক কিছু আদা করে আল্লাহ তাদের মনটা যেমন বড় তাদের ধনে জনে ইজ্জতে সম্মানে বড় বানাইও আল্লাহ আল্লাহ এক টাকা থেকে শুরু করে একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার যারা যারা এমনভাবে দশ হাজার করেও দান করছে তাদেরকে কবুলও মঞ্জুর করে আনাও এ মাহফিল আমদ পর্যন্ত কবুলো মঞ্জুর করো বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবুলো মঞ্জুর করো প্রবাসীদের হায়াতে জানে মান ইজ্জতে সম্মানে বরকত দান করো রাব্বুল আলমিন আল্লাহ আমরা গুনাগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ আমরা গুনার দিকে তাকাইনি আমরার কাছে বড় ভয় লাগে না জানি আমরা জাহান নামের আগুনের মধ্যে হাউমাউ কইরা ফুঁয়া যাই রে আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেমান মানে মরণ দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা তাও হবজে আর রত্ন শিব করাইও বিশেষ করে এই মাদ্রাসা সৈয়দ নাসির উদ্দিন সিভা সাল রহমতুল্লাহ সুন্নিয়া হাফিদিয়া মাদ্রাসা মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই কবুল কইরো অনেকে মাদ্রাসার কাজের জন্য টাকা দিছে অনেকে সিমেন্ট দিছে অনেকে আল্লাহ বিশেষ করে বালি দিছে এমনভাবে যারা যারা সহযোগিতা করবে মাদ্রাসাটার উপরে তাদের নজর রাখার কারণে তুমি তোমার অহমতের নজর তাদের উপরে রাই খুগোয়াল এই মাদ্রাসাটারে এলাকার জন্য একটা নূরের আলো হিসেবে কবল মঞ্জুর করে নাও আর মরণের আগে আমরা প্রত্যেকের মরণের আগে নবীজির নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পর্যায়া দিয়েন লা إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم.